মাসুম আজকে যাইবা কি রে ওয়া?
হুম। বাংলা এই
বাংলা ছবিতে তো দেখলাই, দেখো নি বাংলা ছবি দেখো নি?
দেখি, দেখতাম না নে।
বাংলা ছবি দেখো, রাজ্জাক শাহ বানাও তার দেখো না নি?
ওই দেখি জিও, ও ছবি দেখে বাক্কা দুঃখ লাগে।
কোনটা কোনটা?
ও সাকিব খান আর আমির খান যে তখন গান কইন দিও, পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব তুমি যদি আমারই না হও।
ওই রে কান্দার ছবি রে ভাই এটা।
ও গিয়ে আবার কয় উঠিয়া, তুমি বিশ্বাসে আত্মহত্যা করো না প্রিয়া, তুমি আমি ছাড়া তুমি কারো না।
বাহ।
বাদে তাই উঠিয়া কইলা, বিধি তুমি বলে দাও
আমি কার। ইয়া।
দুটি মানুষ আর কইতাম না, তারা কইবা নে।
হ্যাঁ।
বাকি গেলা হইয় হলে।
হইয় হইয়। আর কিটা আর কিটা আর আর দেখো নি আর দেখো নি?
দেখি এটা এখন না অন্যটা।
প্রেমের সমাধি দেখো নি?
ওই এগুলো ছবিও ইয়া ইয়া,
ও, দেখো নি? গাঙ্গর মারে দিন আইকাল লাগিয়ে এটা কান্দা কান্দে আহ।
জাপটা মারি দে।
ইস ইস।